নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলব, ছবিটার নাম হচ্ছে Bhole sankar (ভোলে শঙ্কর), যেটা একটা ভোজপুরি সিনেমা এবং বলা যায় মিঠুন চক্রবর্তীর এটাই প্রথম ভোজপুরি সিনেমা কি জানি না আমি, বাট মিঠুন চক্রবর্তী কি মানে প্রথম কোনো যদি ভোজপুরি সিনেমা আমি দেখে থাকি সেটা অবশ্যই Bhole sankar (ভোলে শঙ্কর)। এবং সেই ছবিটা আমি দেখেছিলাম অ্যাকচুয়ালি মিঠুন চক্রবর্তীর কারণেই, অন্য কোনো হিরো থাকলে হয়তো আমি দেখতাম না, বাট মিঠুন চক্রবর্তী আছে, দেখাই যাক কীরকম সিনেমা। তো ছবিটার নাম হচ্ছে Bhole sankar (ভোলে শঙ্কর)। তো এই ছবিটা রিলিজ করেছিল দু হাজার আট সালে, দু হাজার আট সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন পঙ্কজ শুক্লা এবং মিঠুন চক্রবর্তী এবং মোনালিসা, সম্ভবত তাদের দুজনার কিন্তু এটা প্রথম ছবি ছিল। এবং ছবিটা লাগলো কেমন, তো সেই বিষয় নিয়ে আলোচনা করার আগে একটাই কথা বলবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো Bhole sankar (ভোলে শঙ্কর) ছবিটা নিয়ে যদি কথা বলি, তো এই ছবির গল্পের বিষয় যাওয়ার আগে ছবির পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়ের আগে দেখবো এবং তার পরবর্তী নেই গল্প বিষয়ে যাওয়া যায়। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন পঙ্কজ শুক্লা, ছবিটার গল্প লিখেছিলেন পঙ্কজ শুক্লা, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন গুলশান ভাটিয়া এবং ছবিটার সিনেমা ফটোগ্রাফির কাজ করেছেন রাজু ক্রেসি। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন ধনঞ্জয় মিশ্রা এবং ছবিটার রান টাইম ছিল একশো তিরিশ মিনিটের মতো। ছবিতে যদি অভিনয়ের কথা বলে, ছবিতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, তারপর মনোজ তিওয়ারি, মোনালিসা সহ আরও অনেকে। ছবির গল্পটা যদি বলি, এখানে দেখা যায় মিঠুন চক্রবর্তী যার ক্যারেক্টারটার নাম হচ্ছে শঙ্কর এবং মনোজ তিওয়ারি যার নাম ক্যারেক্টারটার নাম হচ্ছে ভোলা, এবং তারা দুজন দুই ভাই এবং তাদের দুজনার যে বেকারত্ব, তাদের বেকারত্বকেই কেন্দ্র করে ছবিটা তৈরি করা হয়েছে। এই বেকারত্বকে ইয়ে প্রাধান্য দিতে গিয়ে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টার অর্থাৎ শঙ্করের ক্যারেক্টারটা কীভাবে একজন ডনের ক্যারেক্টারে পরিণত হচ্ছে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Bhole sankar (ভোলে শঙ্কর)। তো এখানে ভোলে এবং শঙ্কর, এই যে মনোজ তিওয়ারি এবং মিঠুন চক্রবর্তী কীভাবে দুজনের একে অপরের বিরোধী ক্যারেক্টার হয়ে যাচ্ছে। ছবির অ্যাকশনগুলো দেখুন, ভোজপুরি সিনেমা মানে সেই সিনেমার মধ্যে সত্তর থেকে আশি শতাংশ একদম বেকার জিনিস থাকবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তো এই ছবির মধ্যেও প্রচুর বাজে বাজে জিনিস রয়েছে যেগুলো আমার ভালো লাগেনি, বাট তারপরেও শুধুমাত্র ছবিটা আমি দেখেছি একটাই মানুষের জন্য, সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। এবং মিঠুন চক্রবর্তী এবং মনোজ তিওয়ারির মধ্যে অভিনয়ের যে বন্ডিংটা আমরা দেখতে পাই সেটা বেশ ভালো। মিঠুন চক্রবর্তী এবং মোনালিসার মধ্যে যে নতুন একটা প্রেমের অ্যাঙ্গেল দেখানো হয়েছে সেটা আমার কিন্তু খারাপ যে লেগেছে সেটা নয়, ঠিকঠাক লেগেছে। গানগুলো আমার ভালো লাগেনি একদম শিওর। এবং ছবিতে ওভার the top প্রচুর অ্যাকশন রয়েছে যেগুলো কিন্তু ভালো নয় অ্যাকচুয়ালি।
তো সিনেমাটা এক কথায় বলতে গেলে দেখুন, ভোজপুরি সিনেমা এমনি ভালো হবে না, এটা আশা করাই যায়। তো সেই হিসাবে দেখতে গেলে আপনি যদি ভোজপুরি সিনেমা দেখেন তারপরেও তাহলে আপনি একবার দেখতে পারেন ট্রাই করে, আর যদি ভাবেন দেখবেন না সেটা আপনার ব্যাপার। তো আমি মোটামুটি বলে দিলাম সিনেমাটা কিন্তু ভালো খুব একটা না। এবং সিনেমাটা যেরকম শুনেছিলাম যে সময় রিলিজ করেছিল সেই সময় একটা বড় ওপেনিং কিন্তু নিয়েছিল, বাট সেইভাবে কিন্তু বক্স অফিসে খুব একটা চলেনি। এবং বিহারে নাকি ছবিটাকে ব্যান পর্যন্ত করে দিয়েছিল প্রথমে রিলিজের সময়। অনেক রকম কাণ্ড কাহিনী রয়েছে সিনেমাটা নিয়ে, পরে সেটা নিয়ে পরে আলোচনা হবে। তো তার আগে একটাই কথা বলবো, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।